তাহলে এর আগে হচ্ছে আমরা এই ম্যাঙ্গানিজ, তারপরে ক্রোমিয়াম, অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম, এই সবগুলোর আকরিক দেখছি, ঠিক আছে, আগের পার্টে। এখন হচ্ছে আমরা দেখব হচ্ছে কিছু ইম্পর্টেন্ট আকরিক, ঠিক আছে, এইগুলো আসে যেগুলো ছন্দের মধ্যে আসে নাই, সেগুলো হচ্ছে আমি এখন এক্সট্রা করে লিখে দিচ্ছি। আর একটা আয়রন পাইরাইটস, হ্যাঁ, নামগুলো লেখা হয়েছে। এখন তাহলে আমার জানতে হবে হিমাট রেড হিমাটাইট, রেড হিমাটাইটের সংকেতটা কি? তাহলে রেড হিমাটাইটের হিম মানে কি? হিম মানে সেখানে হচ্ছে ওই যে হিমোগ্লোবিন, মানে কি তোমার ওই যে লোহা ছিল, লৌহ ছিল, তাহলে এটার সংকেত হবে F E, ferric oxide, ferric oxide, ঠিক আছে, ফেরিক অক্সাইড। তারপরে দেখো ম্যাগনেটাইট, তাহলে ম্যাগনেটাইট যেটা সেটা হবে এফই থ্রি ও ফোর, বুঝছো? ম্যাগনেটাইট যেটা হচ্ছে ম্যাগনেটাইট সেটা হচ্ছে এফই থ্রি ও ফোর। তারপরে দেখো সাইডে, সাইডে রাইট। এখন আরেকটা জিনিস দেখো আমি লিখি, সাইডার, সাইডার ব্লাস্টিক, ব্লাস্টিক অ্যানিমিয়া, এটা কিন্তু এক ধরনের অ্যানিমিয়া, সাইডার ব্লাস্টিক অ্যানিমিয়া। এখন এই যে সাইডার ব্লাস্টিক অ্যানিমিয়া, তাহলে এই সাইডার মানে কি? সাইডার মানে হচ্ছে আয়রন, আয়রন, সাইডার মানে আয়রন। ব্লাস্টিক মানে কি? ব্লাস্ট মানে কি? অপরিণত কোষ, তাই না? এটা বায়োলজি থেকে শিখছি। তারপরে কি অ্যানিমিয়া মানে কি? রক্ত শূন্যতা। তাহলে সাইডার মানে যেহেতু আয়রন, তাহলে সাইডে রাইট, সাইডে রাইট যেহেতু, তার মানে এখানেও আয়রন থাকবে, এখানেও আয়রন থাকবে, iron, iron carbonate, iron carbonate. তারপরে ম্যাগনেটাইট কি হবে? ম্যাগনেটাইট হচ্ছে এফই থ্রি ও ফোর। এইখানে কিন্তু দেখো ম্যাগনেটাইট, অনেকে বলল ভাইয়া ম্যাগনেটাইট তাহলে এখানে ম্যাগনেসিয়াম দেই বা ম্যাঙ্গানিজ দেই না, এই জিনিসটা একটু কষ্ট করে মনে রাখিও, ঠিক আছে। তারপরে তারপরটা দেখো ব্রাউন হেমাটাইট, আরেকটা আছে, আরেকটা আছে দেখো এফই টু ও থ্রি, তারপরে তুমি যদি এখানে এইচ টু ও দাও, এইচ টু ও টু এবং থ্রি, তাহলে তিন অণু পানি এবং লাস্ট সামনে টু লাগাইলে এটা যেটা পাবা তার নাম হচ্ছে brown hematite, brown hematite, hematite, এটা হচ্ছে ব্রাউন হেমাটাইট। তাহলে আশা করি বুঝলা।
ঠিক আছে, ব্রাউন হেমাটাইট। তাহলে দেখো এটা রেড হিমাটাইট, রেড হিমাটাইট যেখানে সেখানে হচ্ছে কোনো পানি থাকবে না, কিন্তু তুমি যদি এই যে রেড হিমাটাইটের আগে দুই দাও এবং তিন অণু পানি যোগ করো, তাহলে যেটা পাবা সেটা হচ্ছে ব্রাউন হেমাটাইট। ঠিক আছে, আর এই যে ম্যাগনেটাইটটা একটু ইম্পর্টেন্ট, এইখানে দেখা যায় এই নাম থেকে তুমি বুঝবা না, এই সংকেতে হচ্ছে আয়রন থাকবে। আবার আয়রন থাকে কয়টা? এফ ই থ্রি ও ফোর, অনেক বেশি। ঠিক আছে, তারপরে সাইডেরাইট, সাইডার, সাইডার মানে হচ্ছে আয়রন, তাহলে আয়রন সাইডারাইট হচ্ছে আয়রন কার্বনেট, আয়রন কার্বনেট। আরেকটা আছে আয়রন পাইরাইটস, যেটার সংকেত হচ্ছে F E, F E S two, F E S two. এটা খনিজ, একটু সাবধান থাকতে হবে, এটা কিন্তু খনিজ, আকরিক নয়। নিচে কিন্তু এমসিকিউ দিতে পারে, নিচের কোনটা সত্যি, আয়রনের একটি আকরিক হচ্ছে আয়রন পাইরাইটস, মিথ্যা, এই শুধুমাত্র খনিজ, আকরিক না। তাহলে এই যে এই জিনিস, এই জিনিসটা কিন্তু নাইন টেনে পড়া ছিল, একবার দেখে নিলাম। ঠিক আছে, এগুলো অন্য বইয়ে আছে। এখন হাজারি স্যার কেন লেখে না? হাজারি স্যার হয়তো বা ধরে নিচ্ছে তোমরা নাইন টেনে অনেক সুন্দর করে পড়াশোনা করে তারপর ইন্টারে আসছো। এখন স্যার তো আর জানে না তোমরা কি করে আসছো। ঠিক আছে, এই জন্য স্যার আর লেখে নাই, কিন্তু অন্য বইয়ে কিন্তু এটা লেখা আছে, এই যে আয়রন পাইরাইটস এটা সংকেত, এবং এটা শুধুমাত্র খনিজ, আকরিক নয়, এটাও লেখা আছে। তাহলে ওপরে আমরা যা পড়লাম সবাই হচ্ছে কি আকরিক। তাহলে দেখো রেড হিমাটাইট, রেড হিমাটাইট হচ্ছে এফ ই টু ও থ্রি, এটার সাথে শুরুতে একটা দুই লাগাবা এবং পরে তিন অণু পানি দিবা, তাহলে ব্রাউন হেমাটাইট পেয়ে যাবা। তারপরে ম্যাগনেটাইট যেটা, সেটা হচ্ছে এফ ই থ্রি ও ফোর, এটা দেখো নামের সাথে এটা মিলতেছে না, তাহলে এটা একটু কষ্ট করে মনে রাখতে হবে। তারপরে সাইডেরাইট, সাইডেরাইট, সাইডার মানে হচ্ছে কি আয়রন, তাহলে আয়রন কার্বনেট। তারপরে আয়রন পাইরাইট হচ্ছে শুধুমাত্র খনিজ, আকরিক না, এটার সংকেত হচ্ছে F E S two, F E S two. মানে আশা করি এই পার্টটা বুঝছো। আমরা কিছু ইম্পর্টেন্ট আকরিকের সংকেত দেখে দেখে নিলাম। ঠিক আছে, তাহলে এই অংশটা আমরা আশা করি পারবো। তাহলে আকরিক আশা করা যায় এই তোমার মেন মেন যে যেগুলো এমসিকিউ খুব বেশি আসে সেইগুলা শেষ। এরপরে হচ্ছে আমরা মৌলের রূপভেদ দেখব। ঠিক আছে, আকরিক এক জিনিস, তারপর রূপভেদ কিন্তু আরেক জিনিস। এরপরে হচ্ছে আমরা মৌলের যত ধরনের রূপভেদ আছে সেগুলা দেখব। এগুলো কিন্তু হাজারি স্যারের বইয়ে নাই, কিন্তু এমসিকিউ এর জন্য অ্যাডমিশনে খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, এমনকি বোর্ড প্রশ্ন দিয়ে দেয়। ঠিক আছে, তাহলে নেক্সট পার্টে হচ্ছে রূপভেদ দেখি।